আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের সাথে কিছুদিন আগে এই সাইটটা শেয়ার করেছিলাম। এটা হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজড প্ল্যাটফর্ম এবং এটার মধ্যে হচ্ছে আপনি স্টেক করে ইনকাম করতে পারবেন। সাপোজ হচ্ছে আপনি এখানে ডিপোজিট করলেন, এটার মধ্যে কিন্তু মেটামাস্ক দিয়ে কাজ করতে হবে। এই যে মেটামাস্ক আমি জাস্ট হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এই মেটামাস্ক দিয়ে আপনাদের কাজ করতে হবে এই সাইটের মধ্যে আর কি। তো এইসব বিষয় নিয়ে আর কি আমি পূর্বে ভিডিওতে আলোচনা করেছিলাম, সেই ভিডিওটা দেখলে আশা করি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ভিডিওতে হচ্ছে এই সাইট থেকে আমি উইথড্র করে দেখাবো। আমাদের ব্যালেন্স আছে হচ্ছে $20 মতো, $20 22 সেন্ট। সো এই ডলারটা আমরা আজকে ভিডিওতে উইথড্র করে দেখাবো, মানে উইথড্র প্রসেসটা আর কি টোটাল দেখাবো। গত ভিডিওতে কিন্তু আমরা উইথড্র প্রসেসটা কিন্তু শেয়ার করিনি। সো এই ভিডিওতে হচ্ছে উইথড্র প্রসেসটা শেয়ার করবো এবং এই সাইট সম্পর্কে টুকিটাকি কিছু আলোচনা করবো। এবং এটা সম্পর্কে যদি আপনি ইন ডিটেলসে সব কিছু জানতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনি আমাদের যে আগের ভিডিওটা আছে ওই ভিডিওটা আপনি দেখতে পারেন। যাই হোক, ফার্স্টে হচ্ছে আমি এই সাইটের কয়েকটা এখানে মানে আপনার প্রফিটটা কেমন দেয় ছোটোখাটো বিষয়গুলো আমি আপনাদের সাথে মেইন যে পয়েন্টগুলো এগুলো নিয়ে কথা বলছি আর কি। এখানে হচ্ছে আপনার প্রফিট দিবে হচ্ছে ডেইলি 1% করে। আপনি যত ডলারই হচ্ছে ইনভেস্ট করবেন বা এখানে স্টেক করবেন, ওই ডলারের থেকে আপনার 1% হচ্ছে ডেইলি আপনাকে প্রফিট দেবে এবং আপনি যে কোনো সময় চাইলে সেটা রিফান্ড করে কিন্তু আপনার পুরো ডলারটাই কিন্তু তুলে নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবং এরপর যে বিষয়টা সেটা হচ্ছে এখান থেকে আপনার রেফার বোনাস আছে। রেফার বোনাস হচ্ছে আপনার 4 লেভেল পর্যন্ত। ফার্স্ট লেভেলে হচ্ছে আপনার 6% করে রেফার বোনাস দিবে, এরপর হচ্ছে সেকেন্ড লেভেলে হচ্ছে 2%, থার্ড লেভেলে 1% এবং ফোর্থ লেভেলেও কিন্তু আপনাকে 1% করে এখানে রেফার বোনাস দিবে। এরপর দেখেন এখান থেকে হচ্ছে আপনার এই যে আপনি যদি এখানে ডিপোজিট করেন, মানে হচ্ছে আপনি যদি $500 দিয়ে যদি এখানে স্টেক করেন বা এখানে ইনভেস্ট করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে তারা কিন্তু $15 সম্পূর্ণ বোনাস দিবে। এরপর দেখেন এখান থেকে হচ্ছে আপনার $1000 যদি স্টেক করেন বা ইনভেস্ট করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে $30 দিবে। $3000 ইনভেস্ট করলে আপনাকে $60 দিবে, এগুলো কিন্তু বোনাস দিবে আর কি। আর $6000 ইনভেস্ট করলে আপনাকে হচ্ছে $90 বোনাস দিবে। $10,000 ইনভেস্ট করলে হচ্ছে বা $120 আপনাকে বোনাস দিবে। $15,000 হচ্ছে $150। এরকমভাবে অনেকগুলো কিন্তু বোনাস এখানে আছে। মানে হচ্ছে আপনি যত বেশি এখানে ইনভেস্ট করবেন তত বেশি কিন্তু আপনাকে বোনাস দিবে। এবং এটা কিন্তু 100% ডিসেন্ট্রালাইজ সাইট, এটার মধ্যে আপনি চাইলে নিশ্চিন্তে কাজ করতে পারেন। এবং এগুলোর মধ্যে কিন্তু ডলার দিয়ে কাজ করতে হবে। আপনার হচ্ছে ইউএসডিটি এবং বিএনবি দিয়ে কাজ করতে হবে। ইউএসডিটি রাখবেন এবং যে পরিমাণ আপনি ইনভেস্ট করবেন সে পরিমাণ রাখবেন এবং বাড়তি ধরুন $1 পরিমাণ আপনি বিএনবি রেখে দেবেন, সেক্ষেত্রে সেটা দিয়ে কিন্তু হয়ে যাবে। বিএনবিটা আর কি ফি আকারে কিছু কাটবে সেটাই। তো আশা করি বুঝতে পেরেছেন এখানে রেফার বোনাসটা কেমন দেয়। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে এখান থেকে আপনার এখানে হচ্ছে আপনার ডেইলি প্রফিটটা কত দেয়। ডেইলি প্রফিট হচ্ছে আপনাকে 1% দেবে। আপনি যত ডলার ইনভেস্ট করুন তার থেকে আপনাকে 1% ডেইলি হচ্ছে প্রফিট দিবে তারা। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন হচ্ছে জাস্ট আপনারা উইথড্র করবেন কীভাবে, আর এখানে হচ্ছে আপনারা ডিপোজিট করবেন কীভাবে এবং হচ্ছে আপনি এই সাইটে রেফার করবেন কীভাবে, সব কিছু নিয়ে আমি গত ভিডিওতে আলোচনা করেছি। সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবো। তো এখন হচ্ছে আমরা উইথড্র করব। উইথড্র করার জন্য আমাদের হচ্ছে প্রথমত এখানে অ্যামাউন্ট দিয়ে দিতে হবে। আমি হচ্ছে $20 22 সেন্ট এখান থেকে উইথড্র করবো 22 সেন্ট। তো এখান থেকে হচ্ছে আমরা কি করব, সেল XSY এটার মধ্যে ক্লিক করতে হবে। এটা হচ্ছে মূলত উইথড্র অপশন। সো এটার মধ্যে ক্লিক করলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। এটার মধ্যে ক্লিক করলাম অ্যান্ড then হচ্ছে আমাদের জাস্ট এখান থেকে কনফার্ম করে দিতে হবে। কনফার্ম করলে কিন্তু তারা আমাদের যে অ্যাকাউন্ট আছে বা ওয়ালেট আছে, ওয়ালেটের মধ্যে এই ডলারটা সাথে সাথে পাঠিয়ে দেবে। এটা যেহেতু ডিসেন্ট্রালাইজ সাইট সেজন্য কিন্তু সেটা সাথে সাথে অটোমেটিক চলে আসবে। সো এটা একটু চেকিং নিচ্ছে, এরপর হচ্ছে আমরা জাস্ট যদি কনফার্ম করে দিই তাহলে কিন্তু উইথড্রটা হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে আচ্ছা আমরা কনফার্মে ক্লিক করে দিচ্ছি। সো কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পর এখন হচ্ছে আমাদের এটা কনফার্ম হয়ে যাবে। দেন কিন্তু আমাদের যে ডলারটা সেটা কিন্তু তারা আমাদের ব্যালেন্সে কিন্তু নিয়ে দিয়ে দিবে। এই যে দেখেন এটা কিন্তু সাবমিট হচ্ছে, দেখা যাক সাবমিট হয়ে গিয়েছে কিন্তু। তো আমরা জাস্ট এখান থেকে একটু রিলোড করে নেই। রিলোড করার পর দেখা যাবে যে আমাদের ব্যালেন্স থেকে কিন্তু ডলারটা কেটে নেওয়া হয়েছে। এই যে ব্যালেন্সে যদি ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্যালেন্সে এখন মাত্র 2 সেন্ট কিন্তু আছে। যাই হোক, এখন হচ্ছে এখান থেকে আমরা কী করবো, এই যে ট্রানজ্যাকশনে যদি ক্লিক করি সেক্ষেত্রে এখানে ট্রানজ্যাকশনটা শো করতো আর কি। তো আমরা জাস্ট এখান থেকে হোমে যদি চলে যাই, হোমে গেলে দেখতে পারতেছেন আমাদের ব্যালেন্সে কিন্তু ডলারটা অটোমেটিক চলে আসছে। আমরা যদি ইউএসডিটির মধ্যে ক্লিক করি, তারপর হচ্ছে এখানে দেখতে পারতেছেন আমাদের ব্যালেন্সটা কিন্তু চলে এসেছে। এখানে জাস্ট কিছুক্ষণের মধ্যে কিন্তু এই ব্যালেন্সটা কিন্তু আমাদের ওয়ালেটে কিন্তু চলে এসেছে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে উইথড্র করলে কিন্তু সাথে সাথে আপনার পেমেন্টটা চলে আসবে। যেহেতু হচ্ছে ডিসেন্ট্রালাইজ এবং হচ্ছে মেটামাস্কের মাধ্যমে চলে, দ্যাটস কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না এবং কোনো লেটই হবে না। সো ভিডিওটা এখানে শেষ করছি এবং এই সাইটে কাজ করতে হলে আপনি অবশ্যই আমাদের পূর্বের যে ভিডিওটা সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। সেই ভিডিওর মধ্যে আমরা কিন্তু ডিটেলসে সব কিছু আলোচনা করেছি। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন।